প্রথমে আমি তোমাদের বলবো, এই আমাদের হচ্ছে সৌরভ কোলে, তোমরা দেখেছো পাশাপাশি ক্লাস করতে তোমরা। তো সৌরভ আজকে এখানে এসে বলার পিছনে যে কারণটা, যে এই যে সামনে তোমাদের আরআরবির এক্সাম গেল, সে আরআরবি এক্সামের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে সৌরভ কিন্তু ফাইনাল সিলেক্টেড। তো সবাই জোরে একটা হাততালি হয়ে যাক। প্রথমে জার্নিটা খুব সহজ নয়, ও নিজে থেকেই শুনবে তোমরা যে ওর বাড়ি কোথায়, কোথা থেকে আসতো, কিভাবে এখানে গুরুকুলে আসলো, ক্লাস কিভাবে করলো, এসব ওর মুখ থেকেই শুনবে। তার আগে থেকে আমরা দেখেছি যে শনিবার আর বুধবার আমি কোনোদিন আমার মানে মনে আসছে না যে কোনো এক্সেপশনাল ডে ছাড়া সকাল দশটা থেকে দশটা পনেরোর মধ্যে ওরা কিন্তু এখানে ইন করে যেত। তো সেইভাবেই গুরুকুলে অনেক দিন ধরে একদম কোর স্টুডেন্ট এরা, ভালো করে সেভাবেই এরা দীর্ঘ সময় ক্লাস করেছে, প্রত্যেকটা ক্লাস এরা করতো, সেভাবেই কিন্তু আজকে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে সাকসেস হয়েছে। তো আমি বলবো সৌরভকে বলার আগে আমাদের রামকৃষ্ণবাবুকে বলবো, রামকৃষ্ণবাবু আমাদের সৌরভকে উত্তরীয়টা দিয়ে দিন। আমরা সৌরভকে কংগ্রেচুলেশন দিলাম। তো এবার আমি বলবো সৌরভ যে তুমি এই তোমার অ্যাসপিরেন্টস আছে, এরা খুব তাড়াতাড়ি সবাই প্রায় কাছাকাছি আছে, হয়ে যাবে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই। তো তুমি কিভাবে এই প্রিপারেশানটা নিয়েছিলে আর তুমি কিভাবে এটা সাকসেস হয়েছে সেটা তুমি এদেরকে তোমার মতো করে একটু বলো।
হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ, আমার নাম সৌরভ কোলে, আমার বাড়ি সিঙ্গুরের দিকে আর কি, সিঙ্গুর থেকে ভিতর দিকে আসতে হবে রাজারবাথান।
তোমার বাড়ি কোথায় এটাও বলবে একটু।
আর মানে এই দিকে যে আসতে হবে তার জন্য পুরো শ্রেয় হচ্ছে সুকান্তবাবুর, আমাদের রামকৃষ্ণবাবুর। আমি জানতাম না যে এইদিকে এলে চাকরিটা হবে এত তাড়াতাড়ি। মানে এসে বলেছিলাম যে চাকরিটা স্যার কীভাবে হতে হবে, পেতে হবে সেটা আপনি বলুন। ঠিক আছে, স্যার পুরোপুরি একটা টেকনিক্যালের ওই দিক থেকে আমাকে এদিকে নিয়ে এসে চাকরিটা কী করে পেতে হবে সেইটার জন্য। আর দ্বিতীয়ত চাকরিটা পেতে গেলে রেগুলারিটি আর যাকে বলে সবসময় কনস্ট্যান্টলি ওই জিনিসটাকে নিয়ে ধরে রাখতে হবে, মাথার মধ্যে সবসময় চলতে হবে যে হ্যাঁ এইটা পেতে হবে। মানে উঠতে বসতে শুতে ঘুমোতে সবসময় ওইটাকেই চলবে মাথায় যে এইটাকে পেতেই হবে, এটাকে পেতেই হবে, যেমন করে খুশি হোক, তার জন্য যা পথ অবলম্বন করতে হয় তাই করতে হবে। আর এইখানে পড়াশোনা তো কিছু আর বলাই নেই, মানে কতটা কি সিরিয়াসনেস আছে, মক টেস্টগুলো কতটা কোন লেভেলের হয়, এখানে মক টেস্ট দিতে হবে প্রথমেই। আর দ্বিতীয়ত প্রত্যেকটা স্যারই খুবই ভালো, যে একটা স্যারই সব ক্লাস নিয়ে যাচ্ছে সেরকম নয়, প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা একদম ইউনিট টিচার আছে, প্রত্যেকটা স্যারই, নীতিশবাবু আমাদের ম্যাথের টিচার, সায়েন্সের টিচার আছে, সবই খুবই ভালো। আর স্ট্রাগেলটা কিন্তু প্রচুর করতে হবে, কিন্তু তারপরে যেটা পাবে সেটা অকল্পনীয় যাকে বলে।
তোমার হ্যাঁ হ্যাঁ উদাহরণ দাও একটু, কীরকম?
উদাহরণ হিসাবে যেমন আমি জাস্ট এমনি এসডিওতেই গেছিলাম, এসডিওতে গিয়ে তার আগে যা যেরকম ব্যবহার পেয়েছিলাম এখন তার ব্যবহারটা একদম পুরোপুরি অন্য রকমের। হ্যাঁ, তারপরে
দুর্গাপুজোর তো অষ্টমীর দিনে রেজাল্টটা বেরিয়েছিল, তখন কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, দুর্গাপুজোর অষ্টমীতে তার আগে তো পাড়ায় মনে হতো যেন চিনতেই পারতো না। হ্যাঁ, তারপরে তো খবরটা শুনে আমি তো কিছুই জানাইনি, তার এমনি লিক হয়ে গেছিলো কথাটা কীভাবে। তা প্যান্ডেলে মোটামুটি এক দেড়শো লোক ছিল, সবাই আমার দিকেই দেখছে এইভাবে যে এটা কী এসছে। আমি তো মানে লজ্জার মধ্যে একটা কী বলবো যে এমনভাবে দেখছে সব বলে। আর তোমাদেরও হবে আশা করছি, যে জায়গায় এসেছো খালি হাতে কেউই যাবে না, কারণ আমার মতো এত খারাপ ছেলে যদি একটা চাকরি পেতে পারে, তোমরা তো অনেকই ভালো, প্রত্যেকে চাকরি পাবে। স্যারেরা যেভাবে বলছে প্রত্যেকটা ক্লাস সেভাবে করো, রেগুলারিটি মেনটেন করো, চাকরি পাবেই একদম বলে।
আর অনেকে বলে যে স্যার যে আমি তো আগে জানতাম না, তো এখন জানছি, এই প্রশ্ন তো কি করে করবো, এই জায়গাটা তুমি কীভাবে বলো?
হ্যাঁ
যে অনেকে বলে যে স্যার আমাদের ওখানে সেরকম পড়ার চল নেই, আমাদের ওখানে গ্রুপ ডিসকাশন হয় না, তো তোমার ওখানে কি ওই সব ছিল?
হ্যাঁ, না আমার ওখানে এসব ছিল না, তবে একটু বন্ধু বান্ধবের খোঁজ রাখতে হবে এই করে।
হ্যাঁ, ওরিয়েন্টেড বন্ধু।
হ্যাঁ, ওরিয়েন্টেড বন্ধু একদমই, ফালতু বন্ধু কোনো রেখে লাভ নেই, সবটাই টাইম নষ্ট করার জন্য রয়েছে।
আর গুরুকুলের খোঁজ কোত্থেকে পেলে?
আর গুরুকুলের খোঁজ পরীক্ষা দিতে গিয়ে কোনো অ্যাড নেই, এমন একটা ইনস্টিটিউট যার কোনো মানে ব্যবসার জন্য কোনো ইনস্টিটিউট চলছে না, এটা শুধুমাত্র একটা ছেলেকে কীভাবে চাকরি পাওয়াতে হবে তার লক্ষ্যেই চলছে। আমি পরীক্ষা দিতে গিয়েই ছেলেদের মুখে শুনতে পেয়েছি যে কেএমসি কেএমডি এর চাকরি বেশিরভাগ সব গুরুকুল থেকেই পায়, সেই তখন থেকেই এই গুরুকুলে আসা।
তাহলে এসে দেখছো রেলেও চাকরি পাই এখানে নাকি?
আর এসে রেলেও চাকরি পাওয়া গেল,
অনেকে বলে যে স্যার আপনাদের রেল, আমাকে অনেকে ফোন করে বলে, তা তুমি এখানে এসে কি দেখছো রেলে কত চাকরি পায়?
রেলে প্রচুর চাকরি পায়। আমি অন্যান্য সিনিয়র দাদাদের থেকেও তারপরে খবর পেয়েছি, মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বলো, যে কোনো রেলের চাকরির জন্য একদম খুবই পারফেক্ট, কোথাও এ করতে হবে না।
আচ্ছা, এরা যারা অনেকে একটুর জন্য ধরো ব্যালেন্স হারিয়ে ফেলছে, যেটা তোমার ক্ষেত্রে এটা একটা সিরিয়াস ব্যাপার, যারা ভিডিও এখন দেখছে হয়তো অনেক ইউটিউবে বা যারা এখানে আছে, অনেকেই ধরো ধরো একশোটা কোশ্চেন কেউ পঁয়ষট্টি পাচ্ছে, কেউ সাতষট্টি পাচ্ছে, কেউ চৌষট্টি পয়েন্ট ওয়ান পাচ্ছে, ধরো কাট অফটা হচ্ছে পঁয়ষট্টি, এবার তার ধরো হচ্ছে একষট্টি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো এই জায়গাটা এসে অনেকে বলে যে স্যার আমার আর হলো না, স্যার আমি কদিন পাবো কদিন পাবো।
হুম হুম
আর অনেকে আবার একটা পরীক্ষা দিয়ে যেহেতু দুটো তিনটে করে ধাপ আছে, সে দুটো ধাপ রীতিমতো ভালো মতো পাস করেছে, ওই একটা ধাপ হয়তো কোনোভাবে সে আটকে গেছে, সে ভাবলো আমার একটাতেই হয়ে যেত।
হুম হ্যাঁ হুম।
তো এদেরগুলোকে তোমার কি মনে হয়েছে যে কি করা উচিত?
আমার মনে হয় যেখানটা ভুল হচ্ছে শুধুমাত্র সেটাকে আগে চিহ্নিত করা, যে এইখানটায় ভুল হচ্ছে সেটাকে তৈরি করা, যেটা স্ট্রং পয়েন্ট আছে সেটা তো রয়েইছে, সেটাকে সাথে রেখে পাশে যেখানটা গন্ডগোল হচ্ছে যে সেটাকে ভালোভাবে আহ, যাকে বলে অ্যানালিসিস করে সেটাকে তৈরি করা আর কি।
হুম। আচ্ছা, তাহলে মোটামুটি তো বুঝতে পারলে। আর তোমার বাড়ি থেকে আসতে এখানে কতক্ষণ লাগে?
বাড়ি থেকে আসতে তিন সাড়ে তিন ঘন্টা লাগে।
এতে তো রেগুলারই যাতায়াত করতে।
রেগুলার যাতায়াত করছি, কিছু করার নেই, একটু কষ্ট করতে হবে, ভালো জিনিস পেতে গেলে তো কষ্ট করতেই হয়।
আচ্ছা আচ্ছা। আর তোমার কি মনে হয়েছে, অনেকে ধরো এখানে মেসে, যেমন আমাদের একটা অনেকে এখানে বলে যে স্যার এখানে যারা আপনাদের এত ছেলে চাকরি পেয়েছে তারা মেসেই বেশিরভাগ ছেলে থাকতো, তো তোমরা তো দেখছি বাড়ি থেকেও যাতায়াত করে এখানে চাকরি তোমরা পেলে, তাহলে এর মধ্যে কি দুটোর মধ্যে কোনো পার্থক্য তুমি কি বুঝতে পেরেছো কিছু?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, পার্থক্য আছে, পার্থক্য আছে।
তুমি থাকোনি।
মেস থেকে পড়লে জিনিসটা খুবই ভালো হয়।
হুম
অনেক সময় কী হয়, জল ঝড় বৃষ্টিতে আসতে অসুবিধা হয়। এমনিতে বাড়ির পাশেও তো এরকম বন্ধুবান্ধব নেই, এখানে তো অনেক ছেলেই পড়ছে যারা সব মেসে আছে, একসাথে থাকলে তাদের সঙ্গে গ্রুপ ডিসকাশানটা হয়ে যায়, ওটা খুবই সুবিধা। মেসে থাকে পড়াটাও ভালো। আমার হয়নি তাই, কিন্তু আমিও চেষ্টা করেছিলাম।
হুম। আর আমি তো মাঝে মাঝে বলতাম যে হুগলি, তোমার হুগলির দিকে আমাদের একটু কম ছেলে পাই, সেদিক থেকে তোমার কি মানে ইকোনমি কতটা থাকলে বাড়িতে অনেকেই এসে বলে যে আমার স্যার আর্থিক দিক তো ভালো নেই, আমি তো তুই তো তুই চাকরি পাবি, তোর আর্থিক দিক ভালো নেই, তো সেই জায়গাটা তুমি কি বলবে?
হুম। হুম। হ্যাঁ, আমার মনে হয় যাদের আর্থিক দিক খারাপ তারাই সরকারি চাকরির দিকে আসে হয়তো বেশিরভাগটাই। এখানে যারা আছে সবাই কেউই মানে কী বলবো, ধনী পরিবারের কেউই ছেলেপুলে নয়, সবাই মধ্যবিত্ত, তার নিচে সবাই।
হুম হুম।
তা ওটাকে সাইডে রেখে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আর নানান রকমের কথা এদিক ওদিক থেকে আসছে, সেগুলোকে সরিয়ে যেতে হবে। যেমন সুশান্তবাবু একটা কথা বলেছিল, মনে পড়ে গেল, যে একটা পিঁপড়ে যাচ্ছে, তাকে যখনই সামনে কিছু একটা অবস্ট্যাকেল দিয়ে দেবে, সে ঠিক কিন্তু পাশ কাটিয়ে চলে যাবে, সেটাকে সরানোর চেষ্টা করবে না। তেমনই যতদিন না চাকরি পাচ্ছ, সামনে যা আসছে পাশ কাটিয়ে চলে যাও, সেটাকে নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। যে যা বলছে চুপচাপ শুনে যেতে হবে, তারাই একদিন তোমায় নিয়ে আবার গুণগান করবে।
ন্যাচারাল প্রমাণ পেয়েছো, তখন বোধহয় মাইক বাজছিল প্যান্ডেলের ভেতরে, তখন তুমি বলছিলে যে স্যার সবাই দেখছে একটা, আমি কি করবো বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, মাইক সবাই দেখছে।
তো এরকমই হয় ব্যাপারগুলো। আসলে এদেরকে তোমাদের সামনে নিয়ে আসার কারণ হচ্ছে তুমি যে স্ট্রাগেলগুলো ফিল করছো সেম স্ট্রাগেল সেম। ও যখন এখান থেকে বাড়ি বাড়ি যেত, মানে ক্লাস শেষ করে পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তখন বলতো স্যার হবে তো স্যার, হ্যাঁ বাড়িতে আর মানে এবারে যৌথ ফ্যামিলি, তাই তো তোমাদের, তুমি বলতে স্যার পরিবার আমাদের প্রচুর বড় পরিবার।
হ্যাঁ, যৌথ।
তো দেখো সেখানেও কিন্তু অনেক সমস্যা আছে। ধরো যৌথ ফ্যামিলি মানে একটা সুন্দর অনেক অনেক সেখানে কাকা বোন ভাই সবাইকে মিলে, তো তার মধ্যে কিন্তু ও নিজের কাজটা কিন্তু করে গেছে। ও কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান কোনো কিছু তো কোনোদিন যায়নি। পাড়ার পাশে ওর পুজো হতো, মানে তুমি ভাবছো দুর্গা পুজোর কথা বললাম, ও ওইবারই ফার্স্ট গেছে, এর আগে কিন্তু ও কোনোদিন কোনো অনুষ্ঠানে যায়নি।
ওইবারই ফার্স্ট গেছি।
ও তো স্যার মাইক বাজছে, মাইক বাজছে তো মাইক তো বাজতেই পারে, তো তুই সেখানে দরজা জানলা বন্ধ করে দে, তারপরে যে বলে কানে তুলে দে, তোর কাজটা তোকে করতে হবে। তোকে অবস্ট্রাকল করার জন্য গোটা পৃথিবীর লোক আছে, এটা ন্যাচারালি কথা, কিন্তু তোমাকে তোমার কাজটা করে বেরোতে হবে, সেটা তুমি কীভাবে সেটা তোমাকে ভাবতে হবে, এই হচ্ছে ব্যাপার।
আরেকটা অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার কত ঘন্টা পড়বো, এটা আমি ওদেরকে বিভিন্ন ওয়ে বলি, তোমার এটা একদম সামনে থেকে ওরা অনেকে দেখছে, এটা তুমি ওদেরকে কি বলো যে কত ঘন্টা পড়া উচিত?
হুম। আমার মনে হয় যতক্ষণ না পড়ে তোমার মনে হচ্ছে যে আমি কিছু পড়েছি ততক্ষণ পড়ে যেতে হবে।
সেটা আমি বলতাম।
সেরকম কারো ক্ষেত্রে ওটা ষোলো ঘন্টা হতে পারে, দশ বারো ঘন্টা হতে পারে। তবে প্রত্যেকটা, যেমন আমি এলপির কথা বলছি, তাতে ম্যাথ ছিল, সায়েন্স ছিল, হ্যাঁ হ্যাঁ রিজনিং আছে, তার নর্মাল জিকেও আছে।
রিজনিং ছিল বা নর্মাল জিকেও আবার আছে,
তো প্রত্যেকটা দু ঘন্টা দিলে মিনিমাম আট ঘন্টা তো হয়েই যাচ্ছে।
হ্যাঁ আবার রিভিশন আছে।
হ্যাঁ, তো রিভিশন আছে, তো মিনিমাম তো দশ বারো ঘন্টা তো তোমাকে দিতেই হবে। তারপরে এবার তোমার আদার্স ধরো কিছু মক টেস্ট দিলে, সাথে ছোটো ছোটো কিছু সেকশনাল টেস্ট দিলে, এগুলো রাখতেই হবে। আর এখানে যে সমস্ত টেস্ট দেওয়া হয় আমার মনে হয় প্রত্যেকটা টেস্টই খুবই ভালো।
আর কতগুলো টেস্ট দিয়েছিস আমাদের এখানে একটু বল।
তার কোনো অগুন্তি, কত যে টেস্ট আছে, মানে টেস্টে মানে এরা এত বড় ইয়ে হয়ে গেছে। আর প্রথম দিন মনে হয় যখন এখানে অনেক ছেলে বলে এই কোশ্চেনটা আমি শুনেছি যে এসেই কেন স্যার পরীক্ষা নেয়। আমিও প্রথম দিন এসে মনে হয়েছিল যে স্যার কেন পরীক্ষা নিচ্ছে। পরীক্ষা কিন্তু দিতে হবে, পরীক্ষা দিলেই তুমি বুঝতে পারবে তোমার কোন জায়গাটা খামতি আছে, কোন জায়গাটা তুমি পারবে। সেই রকমভাবে তোমার কিন্তু একটা শিডিউল তৈরি করতে হবে প্রত্যেক দিন, যে এই জায়গাটা পড়তে হবে, এইখানটা ঠিক করতে হবে। পরীক্ষা কিন্তু দিতেই হবে আলটিমেটলি।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে আমার তো বই শেষ হলো না, কিছুই পড়লাম না, পরীক্ষা দিয়ে কী করবো, এরকম অনেকে প্রশ্ন করে, সেটার উত্তর কী হবে?
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওইরকম কিন্তু, ওইরকম কিন্তু হবে না। না যে আমি পুরোপুরি কমপ্লিট করে পরীক্ষা দেবো, কোনোদিনও শেষ করতে হবে না, কমপ্লিট বলে কোনো কথা নেই।
কমপ্লিট হওয়ার আগেই তোমার চাকরি হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হওয়ার আগে পাঁচ সাতটা চাকরি হয়ে যাবে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, কোনো কমপ্লিট বলে
কমপ্লিট হলো না আমি কেন পরীক্ষা দেবো, এটাই।
ওটা হবে না কোনোদিনও।
আর একটা তোমাকে আমি একটু বলি, যারা হয়তো ইউটিউবে দেখছো, তোমরা অনেকেই হয়তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যেহেতু বছরে আসবে এখন, খুব সিরিয়াস এই ব্যাপারটা, টাইম ম্যানেজমেন্ট ওরা পরীক্ষার হলে কেমনভাবে করবে, এটা আমি সবাইকেই বলি একটু, যে ক্লাসের মধ্যেও তুমি যে প্রশ্নগুলো দিই আমি সেগুলো নিজে থেকে টাইম করে প্র্যাকটিস করো, তো এই জিনিসটা ওখানে কতটা ফলপ্রসূ বা ওখানে আর একটু কী করা উচিত?
হুম। হ্যাঁ, মনে হয় একটু টাইম দেখে এইভাবে সেকশনাল কিছু টেস্ট দেওয়া দরকার, যেখানে টাইমটা চলছে ফোনেতে কিংবা যার কম্পিউটার বা ল্যাপটপে, কিংবা সাথে একটা ঘড়ি রেখে, কিংবা মাথার মধ্যে একটা রাখতে হবে। পরীক্ষা দিয়ে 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 একটা এমন যে আসবে যে সময়টা চলে যাচ্ছে, একটা সময়ের এ বুঝতে পারবে যে নিজের স্পিডটা বাড়াতে হবে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে করে।
আর সাইকো টেস্ট আমাদের এখানে কেমন হয়?
সাইকো টেস্ট, সাইকো টেস্ট খুবই ভালো হয়েছে। সুখেন্দুবাবুর কোনো তুলনায় নেই, রামকৃষ্ণবাবুর কোনো তুলনায় নেই।
আর ওটা যে করিয়েছিলাম একদম পুরো টাইম ধরে ধরে ল্যাপটপের মধ্য দিয়ে।
খুবই ভালো। হ্যাঁ, লাস্টে ওই পরীক্ষাটা সাইকো টেস্ট বাড়িতে তোমরা দিচ্ছ খুবই ভালো, কিন্তু একসাথে বসে সেই যে হলের যে এক্সপিরিয়েন্সটা, সেটা এখানে খুবই ভালোভাবে হয়েছে।
হুম
আর যে যার কোর্স নিয়ে এখানে এসে ওটা আলাদা করে দিয়ে অন্যজনের কোর্স আমি পরীক্ষা দিচ্ছি, সেখানেও একটা পুরো পরীক্ষার মতো ফিল হয়েছিল।
হুম
খুবই ভালো সাইকো টেস্ট।
তাহলে বুঝতে পারলে ওভারঅল মোটামুটি পেতে গেলে তোমাকে এইভাবে লড়তে হবে। আর একটা তোমাকে আমি শেষ জিজ্ঞেস করব যে ছেলেদেরকে তুমি এক কথায় কি বলবে, কম্পিটিশনে চাকরি পেতে গেলে অ্যাকচুয়াল কি নিজে নিজেকে দিয়ে কি অনুভব অনুভব করলে?
নিজেকে হচ্ছে প্রচুর ধৈর্য রাখতে হবে আর প্রত্যেক দিন পরিশ্রম করতে হবে। এটা কোনো স্কুলের বা কলেজের পরীক্ষা নয় যে পরীক্ষার এক মাস আগে পড়ে নিলাম, না, প্রত্যেক দিন পরীক্ষা পড়তে হবে একইভাবে। আর কারো কথা শুনলে হবে না, নিজের একটা তো টার্গেট আছে, সেই টার্গেটের দিকে মুখ করে মানে মা বাবার কথা, নিজের কথা ভেবে পড়ে যেতে হবে।
ঠিক আছে, তাহলে সেইভাবে সবাই পড়ো।
আচ্ছা আচ্ছা, আমি প্রথমে আমার নাম বলি, আমার নাম সৌরভ কোলে, আমার বাড়ি হচ্ছে চন্দননগর, সিঙ্গুরের দিকে বাড়ি অ্যাকচুয়ালি, ওখান থেকে চন্দননগর থেকে যাই। আর চাকরি পেতে গেলে হচ্ছে প্রচুর ধৈর্য থাকতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে, আর নিজের ওপর প্রচুর বিশ্বাস থাকতে হবে যে আমি চাকরিটা পাবো। যেটা যে যেটার দিকে মানে ফোকাস করে চলছো যে এই চাকরিটা আমার চাই, মাথায় কিন্তু সবসময় চলতে হবে যে ওই জিনিসটাই, যেটা আমি পাবো, এটা যেন পেতে হবে।
তো ব্যাপারটা হচ্ছে এরকমই, এভাবেই তোমাকে রাখতে হবে। আর এরা যে পরীক্ষাগুলো নেই বা তোমাদের যে নিতাম মক টেস্ট, কমন কি পড়ে, অনেক ছেলে নতুন এসে এরা তো জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কমন পায়, অনেক কমন পায়। আচ্ছা, প্রথম এসে মনে হয় না যে কেন পরীক্ষা দিচ্ছি, পড়া তো হয়নি, বই কমপ্লিট হয়নি, কি পরীক্ষা দেবো, পড়া তো কিছু হয়নি, কিন্তু ওটা নয়, পরীক্ষা দিতে হয়। পরীক্ষা না দিলে কিন্তু বুঝতে পারবে না কোনখানটা তোমার হ্যাঁ ঘাটতি আছে, কোনখানটা পড়তে হবে। কিংবা আমিও তো গরিব বাড়ির ছেলে, ঠিক আছে, তো চাকরি হবেই, ওইটা নিয়ে ভাবার কিছু নেই। বললাম না, প্রথমে একটু কষ্ট, অপমান এসব সহ্য করতে হবে, পরে সব ঠিক হয়ে যাবে, বেশি দিন লাগবে না, এক মাসেই সব ঠিক হয়ে যাবে।